তো এই দেখো বন্ধুরা, ঝোলটা দেখেছো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম মাংস রান্না, দেখতে খুবই সুন্দর লাগছে। সায়ন, কি দেখছি তুই ওখানে?
বলো। লঙ্কা গাছ।
লঙ্কা গাছ। গাছটা কি সুন্দর সুন্দর লঙ্কা, খাবি লঙ্কাগুলা?
হ্যাঁ, কমলা, হলুদ, লাল।
তো হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভুলেজ বলে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে আবার একটা Recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো দেখো রুই মাছ। আমার ভাই বাজার থেকে রুই মাছ কিনে এনেছে বন্ধুরা। তো ভাবলাম আজকে রুই মাছটা ঝাল ঝাল করে অন্য রকমের রান্না আমি করব। তো তোমরা দেখলে হয়তো বলবা রুই মাছ তো আমরাও রান্না করতে পারি। তো দেখা ভুলবা না, দেখবা রুই মাছটা তোমরা রান্না করে, আমি আজকে অন্য স্টাইলের ভাবে রান্না করে তোমাদের দেখাবো। তো যে সকল বন্ধুরা আমার নতুন ফেসবুকের পেজটাকে ফলো করেনি, ফলো করে দিও, ইউটিউব থেকে Subscribe করে দিও। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
পিপি আমি আজকে ফুচকা বানাও না।
কেন ফুচকা বানাবো তো কালকে বানাবো, কালকে নয় পরশু দিনকা।
কবে? ঠিক আছে, আজকে রুই মাছ। পিপি পিপি, ও পিপি পিপি, আজকে তাহলে রুই মাছ ভাজি করো।
চলো চলো। কেন? হ্যাঁ কেন?
আজকে আমি আজকে তাহলে
এই দেখো বন্ধুরা, আমার পাশে ভুট্টার ভুঁই দেখেছি, এখানে খুব বড় ভুট্টা হবে কিন্তু বড় হলে গাছগুলা।
তাহলে আজকে মাছ ভাজি করো, কালকে ওদের তো ফুচকা হবে, তাহলে হোক, কালকে খাবো।
হ্যাঁ কালকে খাবা? ঠিক আছে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিচ্ছি তেল।
A B C Q R S T U।
তেলটা ততক্ষণ গরম হোক, আমি মাছে মশলা মেখে নিই। প্রথমে দিচ্ছি লবণ, অল্প করে লঙ্কা গুঁড়ো। মাছটা মাখাতে মাখাতে তেলটা আমার গরম হয়ে গেছে, একটা একটা করে মাছগুলো আমি তেলে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে বন্ধুরা, লাল লাল করে আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলে আলুগুলো ভেজে নেব। অল্প লবণ, হলুদ গুঁড়ো। বন্ধুরা আলুটা আমি বাড়ি থেকে কেটে নিয়ে এসেছিলাম, তো আলুটা আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
তেল দিয়ে দেবো। তেলে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি কী কী দিয়ে দেবো দেখো, আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর তোমাদের একটা বলেছিলাম আমি যে আজ অন্যভাবে আমি রুই মাছটা রান্না করব। তো এই দেখো ধনে পাতা, আমি এখানে দুটো কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা বাড়ি থেকে আমি বেটে নিয়ে এসেছিলাম। আজকে এইটা দিয়ে আমি রুই মাছটা রান্না করবো ঝাল ঝাল করে। অল্প জল দেবো। সব মশলা তো দিয়ে নিয়েছি, আর মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো। আর মশলার ভিতরে দিয়ে দেবো আলু, দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তেল ছাড়লে জল দিয়ে দেবো। মশলা থেকে আমার তেলটা ছেড়ে গেছে বন্ধুরা। আর ধনে পাতা যেহেতু বাটা দিয়েছি, এত সুন্দর সেন্টটা বার হচ্ছে না। জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে আমার।
ও মাসি, সবাই তো বলছে যে কই মাছের রেসিপি করার জন্য। একজন তো অনেকবার করে কমেন্ট করছে যে কই মাছ কাটা দেখাতে, কই মাছের রেসিপি একদিন ভিডিও করে শেয়ার করতে। তো তুমি কবে করবা কই মাছের রেসিপিটা?
তো কই মাছ তো আমি দেখতেই পাইনি সামনে, আর যেহেতু আমি বাজারে যাই না মাছের বাজারে, তো মাছালা বাড়িতে যদি আমার বাড়ির কাছে আসে তাহলে কই মাছ কিনে আমি রেসিপি করে তোমাদের কাছে দেখাবো। ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো ঝোলে। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, ঝোলটা দেখেছো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম মাংস রান্না, দেখতে খুবই সুন্দর লাগছে। তো তোমরা চাইলে বাড়িতে এরকম করে রুই মাছ রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো আমার রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করে পাশে ইউটিউবে Subscribe করো। তো নিত্য নতুন রেসিপি তোমাদের যেন দেখাতে পারি। তো তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, Surmila Kitchen থেকে সবসময় জুড়ে থেকো।